Hello students, welcome to BeBiological. আমি Aditi Ma'am. আর যারা যারা NEET ইউজি দু হাজার চব্বিশ দিতে চলেছ তাদের জন্য একটা ভীষণ গুরুত্বপূর্ণ তথ্যবহুল ভিডিও আমি নিয়ে এসেছি। তোমাদের কম্পিটিশনটা কিরকম হতে চলেছে, NEET ইউজি কোয়ালিফাই করার জন্য কতটা বেশি তোমাদেরকে স্ট্রাগল করতে হবে, চলো আজকে এই ভিডিওতে সেটাই দেখে নিই। NEET ইউজি দু হাজার চব্বিশে এই বছর রেকর্ড সংখ্যক অ্যাপ্লিকেন্ট কিন্তু রেজিস্ট্রেশন করেছে, তার সংখ্যাটা প্রায় চব্বিশ লক্ষের কাছাকাছি। প্রেসাইজ নাম্বারটা এনটিএ থেকে যেটা জানানো হয়েছে সেটা হচ্ছে তেইশ লক্ষ একাশি হাজার আটশো নয় জন, যেটা গত বছরের অ্যাপ্লিকেশনের থেকে প্রায় তিন লাখ বেশি। গত বছর দু হাজার তেইশে অ্যাপ্লিকেন্ট ছিল কুড়ি লক্ষ সাতাশি হাজার চারশো বাষট্টি, যেটার থেকে এই বছরে প্রায় এক লাফে তিন লক্ষ স্টুডেন্ট কিন্তু বেড়ে গেছে NEET পরীক্ষা দেওয়ার জন্য। ছেলেদের থেকে মেয়েরা কিন্তু অনেক বেশি সংখ্যায় অ্যাপ্লিকেশন জমা দিয়েছে। দশ লাখের বেশি যেখানে ছেলেরা অ্যাপ্লিকেশন জমা দিয়েছে, সেখানে মেয়েরা দিয়েছে সাড়ে তেরো লাখের থেকেও বেশি। এটা কিন্তু একটা রেকর্ড নাম্বার। থার্ড জেন্ডাররা এবছর দিয়েছে চব্বিশ জন। আর সব থেকে বেশি যে ক্যাটাগরির জমা পড়েছে সেটা হচ্ছে ওবিসি এনসিএল ক্যাটাগরির, সেটা হচ্ছে দশ লক্ষ তেতাল্লিশ হাজার চুরাশি জন। তারপরে আছে জেনারেল ক্যাটাগরি সাড়ে ছ লক্ষর কাছাকাছি, তারপরে আছে এসসি ক্যাটাগরি স্টুডেন্টরা সাড়ে তিন লক্ষর কিছু বেশি স্টুডেন্ট, আর তারপরে আছে ইডাব্লিউএস ক্যাটাগরি প্রায় দু লাখের মতন স্টুডেন্ট, আর তারপরে এসটি ক্যাটাগরি স্টুডেন্ট দেড় লাখের কিছু বেশি। এবারে ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্টদের কতখানি টাফ হতে চলেছে দেখো, সব থেকে বেশি অ্যাপ্লিকেশন জমা পড়েছে উত্তরপ্রদেশ থেকে। উত্তরপ্রদেশ একমাত্র স্টেট যেখান থেকেই প্রায় সাড়ে তিন লক্ষ স্টুডেন্ট কিন্তু অ্যাপ্লিকেশন জমা দিয়েছে, যেখানে ওয়েস্ট বেঙ্গল থেকে দিয়েছে এক লক্ষ কুড়ি হাজার সাতশো তেতাল্লিশ জন। অর্থাৎ তুমি যে আমার ভিডিওটা দেখছো, তোমার কম্পিটিশন কিন্তু এই চব্বিশ লক্ষ স্টুডেন্টের সাথে। আর যদি স্টেট ওয়াইজ দেখতে চাও তাহলে তোমারই সাথে পরীক্ষা দিতে চলেছে আরও এক লক্ষ একুশ হাজার স্টুডেন্ট যারা তোমার কম্পিটিটর। এই ডেটাগুলো এনটিএ থেকে জানানো অফিসিয়াল ডেটা। তোমাদেরকে ভয় দেখানোর জন্য কিন্তু আমি ভিডিওটা বানাইনি, তোমাদেরকে অ্যাওয়্যার করার জন্য বানিয়েছি যে তোমার কম্পিটিশন কিন্তু বিগত বছরের তুলনায় অনেক বেশি হতে চলেছে। তার উপরে এই বছর কিন্তু র্যাশনালাইজড সিলেবাস, অর্থাৎ সিলেবাসও কিন্তু কমে গেছে, তাই সেই ক্ষেত্রেও কিন্তু তোমার স্ট্রাগল আরেকটু বেড়ে গেল। তাই এখন আর যে কটা দিন আছে আদা জল খেয়ে লেগে এনসিইআরটির বই গুলে খেয়ে ফেলো, হাজার হাজার এমসিকিউ প্র্যাকটিস করে ফেলো, নিজেকে এমনভাবে তৈরি করো যাতে এই চব্বিশ লক্ষ স্টুডেন্টের মধ্যেও তুমি তোমার জায়গাটা করে নিতে পারো। গুড লাক স্টুডেন্ট, খুব মন দিয়ে পড়াশোনা করো, আর কয়েকটা দিন বাকি। দেখা হবে আবার পরবর্তীকালে এরকমই কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ খুব ভালো থেকো।